পররাষ্ট্রমন্ত্রী কে আব্দুল মোমেন বলেছেন, টিকা নিয়ে বড় বড় পণ্ডিতেরা বললেন জি7 দেশগুলো 100 কোটি ডোজ টিকা দেবে। গল্পই শুনছি, কিন্তু দেওয়ার নামে তো কোনো আগ্রহ দেখি না। আমি বলি মূলা দেখাচ্ছে সবাই। মঙ্গলবার দুপুরে বিভিন্ন দেশ থেকে টিকা দেওয়ার বিষয়ে সর্বশেষ অগ্রগতি জানতে চাইলে তিনি এই মন্তব্য করেন। 10 জুন এক অনুষ্ঠানে পররাষ্ট্রমন্ত্রী টিকা প্রসঙ্গে বলেছিলেন, সবাই বলে দেবে কিন্তু হাতে আসছে না। টিকা নিয়ে সুখবর আছে কিনা জানতে চাইলে পররাষ্ট্রমন্ত্রী জানান, সুখবর যে পাবো, কখন পাবো, কতটুকু পাবো, এটা এখনও আমরা কনফার্ম হতে পারিনি। টিকা এখন আন্তর্জাতিক রাজনীতির অংশ কিনা জানতে চাইলে তিনি জানান, আশ্বাস দিয়ে যাচ্ছে সবাই। সবচেয়ে বড় সমাধান হবে যখন আমরা নিজেরাই টিকা তৈরি করব। নিজেরা টিকা তৈরি করলে আর অন্যের দিকে চেয়ে থাকতে হবে না। পররাষ্ট্রমন্ত্রী অভিযোগ করেন, ধনী দেশগুলো টিকা নিয়ে বসে রয়েছে, তাদের যত জনসংখ্যা তার থেকে তাদের কাছে টিকা বেশি রয়েছে। টিকা এখন দর কষাকষির অস্ত্র হিসেবে ব্যবহার হচ্ছে। অনেকেই বলে টিকা দেব, কিন্তু কেউ দেয় না। আবার দেওয়ার সময় জিজ্ঞাসা করে যে অমুক জিনিস আমাকে সমর্থন দেবেন কিনা। এখন দেখা যাচ্ছে এটাকে একটি অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। একে আব্দুল মোমেন জানান, টিকা মজার জিনিস। সাংবাদিক, সাহিত্যিক, গায়ক, ব্যবসায়ী সবাই এখন টিকা ব্যবসায়ী। সবাই আমাদের কাছে প্রস্তাব নিয়ে আসেন। আমরা যেহেতু এটাতে নেই, তাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ে যেতে বলেছি। তখন তারা বলেন, ওনারা কথা শোনে না, আপনারা শোনেন।